সবাইকে শুভ সকাল এবং সবার জন্য অনেক অনেক শুভকামনা। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। আমার আজকের ভিডিও তৈরি করার উদ্দেশ্য হচ্ছে যাতে আমরা মানুষ হিসাবে জীবনে যা যা কিছু অর্জন করতে পারি, আসলে সেটা যাতে আমরা অর্জন করার জন্য সিদ্ধান্ত নিই এবং সেই মোতাবেক পরিকল্পনা করে যাতে কিছু কাজ করতে পারি। তো আসলে প্রথমে যে বিষয়টা সেটা হচ্ছে আমি ইমন পাল, একজন ফ্রিডম কোচ। মানে ফ্রিডম কোচ বলতে পরিষ্কার বিষয় হচ্ছে আমি স্বাধীনতা ভালোবাসি। যেসব কাজে আমি স্বাধীনতা খুঁজে পাই সেই কাজগুলো করতে পছন্দ করি এবং নিজের জীবনকে স্বাধীনভাবে উপভোগ করতে পছন্দ করি। তো আমি ইমন পাল, New Hope চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও আসলে এই চ্যানেলে আমি পাবলিশ করি। এবং আমি মূলত একজন ব্যবসায়ী, একজন উদ্যোক্তা এবং মানুষকে ব্যবসা তৈরি করতে সাহায্য করি। কিভাবে উনি ওনার বর্তমান কাজের পাশাপাশি একটি ব্যবসা গড়ে তুলবে, ওনার ব্যবসার সেলস কীভাবে, বিক্রি কীভাবে বাড়াবে, এইসব বিষয়ে আসলে আমি মানুষকে সাহায্য করি। তো আজকে যে বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে বর্তমান সমাজের অধিকাংশ মানুষের মাথা ব্যথার কারণ হচ্ছে দিন দিন খরচ বেড়ে যাচ্ছে। আসলে অধিকাংশ মানুষ বর্তমানে শান্তি খুঁজে পাচ্ছে না এবং প্রচুর দুশ্চিন্তায় আছে, কারণ দিন দিন খরচ বেড়ে যাচ্ছে। একটা বিষয় আপনাকে আমি মানুষ হিসেবে বলি, আপনি আপনার সৃষ্টিকর্তার উপর সম্পূর্ণ বিশ্বাস রাখুন এবং আপনার উপর সম্পূর্ণ বিশ্বাস রাখুন। যে কোনো সমস্যার সমাধান আছে। এটা আমি আপনাকে বাড়তি কোনো মোটিভেশন দিচ্ছি না, যে কোনো সমস্যার সমাধান আছে। আপনি শুধু আপনার সৃষ্টিকর্তা এবং আপনার নিজের উপর বিশ্বাস রেখে আপনি প্রতিটি কাজ পরিকল্পনা মোতাবেক করতে থাকুন। অবশ্যই আপনি আপনার সকল সমস্যার সমাধান করতে পারবেন। এই পৃথিবীতে এমন কোনো সমস্যা নাই যেটা সমাধান সৃষ্টিকর্তা আবিষ্কার করে নেই। সুতরাং আপনাকে ধৈর্য রেখে আপনার কাজগুলো করে যেতে হবে। অবশ্যই আপনার সমস্যার সমাধান আছে। এবং আজকে যে সমাধানটা আলাপ করব, আসলে আপনারা আমার সাথে একমত হবেন, প্রত্যেকটা সমস্যার অনেক ধরনের সমাধান আছে। একটা সমস্যার যে এক ধরনের সমাধান সেটা নেই, একটা সমস্যাকে সমাধান করার জন্য অনেকগুলো উপায় আছে, অনেকগুলো পদ্ধতি আছে। আপনাকে খুঁজে বের করতে হবে কোন পদ্ধতিটা আপনার জন্য কাজ করে। তো আজকে একটা বড় সমস্যার বড় সমাধান আমি আপনাদের সাথে শেয়ার করব। বড় সমস্যাটা কি? বড় সমস্যাটা হচ্ছে অধিকাংশ মানুষের খরচ আউট অফ কন্ট্রোল, খরচ বেড়ে যাচ্ছে, কোনো প্রকারেই আসলে খরচ কমানো যাচ্ছে না। এখন কি করণীয়? আমরা কি বসে বসে দুশ্চিন্তা করব, নাকি পরিকল্পনা মোতাবেক এমন কিছু করব যাতে আমাদের আয় বাড়াতে পারি? আসলে আপনারা জানেন খরচ বেড়ে যাচ্ছে, এটার একটাই সঠিক উত্তর, সেটা হচ্ছে আমাদের আয় বাড়াতে হবে। এটা ছাড়া আর কোনো বিকল্প নেই। খরচ কীভাবে বেড়ে যাচ্ছে? বর্তমানে মনে করেন আমাদের বেসিক যে খরচগুলো সেগুলোর পরিমাণ অনেক বেড়ে যাচ্ছে।
মনে করেন বেসিক খরচ কি? আমাদের খাদ্য, পরিবারের সবার জন্য খাদ্য, খাবারের দাম কিন্তু দিন দিন বাড়তেছে। আমাদের পোশাক, পরিবারের সবার জন্য পোশাক, ড্রেস, হ্যাঁ, পোশাকের দামও কিন্তু দিন দিন আসলে বাড়তেছে, হ্যাঁ। এরপর হাউস রেন্ট, আমরা যেখানে থাকি সেটার বাসা ভাড়াও দিন দিন বাড়তেছে। আমাদের পরিবারের, আমাদের ছেলে মেয়ের শিক্ষাগত বিষয়েও কিন্তু আমাদের খরচ দিন দিন বাড়তেছে এবং প্রতিটা পরিবারে আসলে অসুখ বিসুখ প্রায় লেগেই থাকে। সুতরাং মেডিসিন, ওষুধ সংক্রান্ত ডাক্তার, টেস্ট, এগুলো কিন্তু দিন দিন খরচগুলো বাড়তেছে। এরপর মানুষের বর্তমানে লাক্সারি বেড়ে গেছে, হ্যাঁ, আরেকজনের কাছে আইফোন আছে, আমার কাছে আইফোন নাই কেন, দামি মোবাইল কেনার একটা টেন্ডেন্সি বা একটা আগ্রহ বেড়ে গেছে। আবার মনে করেন প্রচুর গরম, সুতরাং বাসায় একটা আইপিএস থাকলে ভালো, বাসায় অনেকগুলো ফ্যান থাকলে ভালো, বাসায় এসি থাকলে ভালো, যদি একটা কার, পরিবারের জন্য একটা কার কিনা যায়, নিজের জন্য একটা যদি মোটরসাইকেল কিনা যায়, একটা যদি বড় এলইডি টিভি কিনা যায়, একটা বড় যদি দুইটা ডোর, দুইটা দরজার একটা সুন্দর ফ্রিজ কিনা যায়, ঠিক আছে। আসলে এইভাবে দিন দিন আমাদের খরচগুলো কিন্তু বেড়েই চলছে এবং এটা আপনি চাইলেও কন্ট্রোল করতে পারবেন না। এরপর সবচেয়ে বড় খরচ বর্তমানে যেটা, সেটা হচ্ছে ফ্যামিলি পার্টি। মনে করেন অমুকের বিয়ে, ওনার বৌভাত অনুষ্ঠান, ওনার জামাই ভাতা অনুষ্ঠান, হ্যাঁ, মানে অনুষ্ঠান বেড়ে গেছে, দিন দিন অনুষ্ঠান বেড়ে গেছে। সুতরাং অনুষ্ঠানে তো আর আপনি খালি হাতে যেতে পারতেছেন না। অনুষ্ঠানে গেলে আপনার গাড়ি ভাড়া খরচ হচ্ছে, একটা গিফট নিতে হচ্ছে, মানে অনেকগুলো খরচ কিন্তু জড়িত একটা অনুষ্ঠানকে ঘিরে। এরপর মনে করেন কেউ মারা গেল, তাহলে ওই অনুষ্ঠানে আপনাকে যেতে হচ্ছে, ওখানে কাপড় দিতে হচ্ছে, খাওয়া দাওয়া, মানে গাড়ি ভাড়া, এভাবে আসলে দিন দিন খরচ বেড়ে যাচ্ছে এবং ধর্মীয় অনুষ্ঠান বেড়ে যাচ্ছে। তো যখন ধর্মীয় অনুষ্ঠান বেড়ে যাচ্ছে, বিভিন্ন মানুষ আসতেছে আপনার কাছে অনুদানের জন্য, আপনাকে মানে তাদের মন রক্ষা করার জন্য হলেও কিছু অনুদান দিতে হচ্ছে, ঠিক আছে। এইভাবে আসলে দেখেন আপনার বেসিক যে নিডস, বেসিক যে খরচগুলো, এগুলো আসলে দিন দিন বেড়ে যাচ্ছে। এখন কি করবেন আপনারা আসলে জানেন, এই বিষয়ে আমি বেশি কথা বলতেছি না, কারণ আপনারা খরচ জানেন অলরেডি, আপনারা মানে এই প্রবলেমটা সাফার করতেছেন, হ্যাঁ। আর যারা সাফার করতেছেন না তারা আসলে আপনার জীবনকে নিয়ে কি ভাবতেছেন সেটা আমার দেখার বিষয় না। জাস্ট আমার এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে আপনাকে সচেতন করা, যাতে আপনি ভালো কিছু পরিকল্পনা মোতাবেক করতে পারেন। দিন দিন খরচ বেড়ে যাচ্ছে, এখন কি করবেন, কি করা যায়, কি করবেন, কি করা যায়। আমার এই ভিডিওটা আমি কয়েকটা পার্টে, কয়েকটা মানে ভিডিও করব। সমস্ত পার্টগুলো আমি আপনাকে অনুরোধ করব দেখার জন্য। part 1, part 2, part 3, এভাবে কয়েকটা মানে পার্ট করব, হ্যাঁ। যেহেতু ভিডিওটা বড়, তো আপনি, আমার অনুরোধ থাকবে আপনি যে মানে ভিডিওটা ভালো মতো মনোযোগ সহকারে দেখবেন। এখন আসলে আমি কে, আমার সম্পর্কে একটু ডিটেলস বলি। আমি আগেও বলছি যে আমি ফ্রিডম কোচ। আসলে আমি কোন কোন বিষয়ে মানুষকে সাহায্য করি, মানুষ যাতে সুস্থ থাকতে পারে, ওনার পরিবারকে নিজে যে সুস্থ থাকতে পারে, মানে সুস্থ থাকার চাইনিজ একটা কনসেপ্ট আমার কাছে 5000 বছরের পুরাতন একটা চাইনিজ কনসেপ্ট আমার কাছে জানা আছে। যেহেতু আমি ব্যক্তিগতভাবে ব্যবসায়িক কাজে প্রায় 13-14 বার চায়না গেছি, প্রতি বছরই আমার চায়নাতে যাওয়া হয়। তো সেই কনসেপ্টটা আমি মানুষকে শেয়ার করি, সেই কনসেপ্ট ব্যবহার করে, সেই পণ্যগুলো ব্যবহার করে আমার পরিবার সুস্থ আছে, মোটামুটি ভালো আছে। চাইলে আপনার পরিবারকেও আপনি ভালো রাখতে পারবেন। হ্যাঁ, দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে বর্তমান কাজের পাশাপাশি অতিরিক্ত আয় করার জন্য আমার কাছে কিছু আইডিয়া আছে। সেই আইডিয়াগুলো কার্যকরী আইডিয়া, মানে চাইলে আজকে থেকে আপনি আপনার আয় বাড়াতে পারেন বা অতিরিক্ত আয় করতে পারেন। এরপর আসলে সুন্দর সুন্দর দেশ ভ্রমণ করতে আমার নিজেরও ভালো লাগে। এই ধরনের অফারগুলো আমি মানুষকে দিয়ে থাকি। মনে করেন আমার সাথে অনেকেই চায়নাতে গেছে, চায়নার বিভিন্ন প্রদেশে আমরা ভ্রমণ করছি একসাথে। এরপর আমার সাথে অনেকে নেপালে গেছে, অনেকে ভিয়েতনাম গেছে, অনেকে সিঙ্গাপুর, মালয়েশিয়া, হ্যাঁ, অনেকে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে, হ্যাঁ, এরপর মনে করেন ভিয়েতনামে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো আমরা একত্রে ভিজিট করছি, একত্রে সুন্দর মানে জায়গাগুলো উপভোগ করছি। তো এই ধরনের কিছু সুযোগ আমার কাছে মাঝে মাঝে আসে, এইভাবেও আমি মানুষকে হেল্প করি। হ্যাঁ, আর সবচেয়ে বড় বিষয় যেটা সেটা হচ্ছে অল্প বিনিয়োগে সবচেয়ে লাভজনক ব্যবসা আমি নিজেও তৈরি করছি এবং আমি মানুষকে সেই পথটা দেখাচ্ছি। উনি যদি সুইটেবল মনে করে, উনি যদি পারে মনে করে, তাহলে উনি চাইলে এই অপশনটাকে কাজে লাগিয়ে অল্প বিনিয়োগে অত্যন্ত লাভজনক আন্তর্জাতিক ব্যবসা উনি গড়ে তুলতে পারে। এরপর আমার সাথে অনেকগুলো আন্তর্জাতিক সংগঠনের, ব্যবসায়িক সংগঠনের সাথে লিঙ্ক আছে। সেক্ষেত্রে চাইলে আপনি মানে চায়নার সাথে যদি ব্যবসা করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমি আশা করি আপনাকে হেল্প করতে পারবো। হ্যাঁ, তো এইভাবে এই পয়েন্টগুলোর মাধ্যমে আমি চেষ্টা করি মানুষের গুরুত্বপূর্ণ সমস্যাগুলো সমাধানের জন্য কিছু পথ বা কিছু আইডিয়া মানুষের সাথে শেয়ার করার জন্য। বাকিটা উনি বুঝতে হবে এবং বুঝে উনি মানে ডিসিশন নিতে হবে। হ্যাঁ, আমার অনেকগুলো অ্যাচিভমেন্ট আছে, আমি মানুষকে আসলে অনেকগুলো বিষয়গুলো জানাচ্ছি, প্রতিনিয়ত প্রোগ্রাম করতেছি। এইভাবে আমার পরিবার নিয়েও অনেকগুলো দেশ বিদেশ আমি ভ্রমণ করছি। তো এই ধরনের অনেকগুলো অ্যাচিভমেন্ট আছে। আর আমার উদ্দেশ্য কি? আমার উদ্দেশ্য হচ্ছে মানে আমার পরিবারের জন্য আর্থিক স্বাধীনতা নিরাপদ করা, যাতে অর্থের কারণে কোনোদিন কষ্ট পেতে না হয়। এবং আমি 1 লাখ মানুষকে সাহায্য করতে চাই যাতে ওনারাও ওনাদের পরিবারের জন্য আর্থিক স্বাধীনতা নিশ্চিত করতে পারে। আমার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি 1 কোটি মানুষকে অনুপ্রাণিত করতে চাই এবং আমার একটা সংগঠনের মাধ্যমে 50 জন মানে বৃদ্ধ বাবা মা এবং 50 জন এতিম ছেলে মেয়েকে আমি আসলে মানে ভরণ পোষণের একটা দায়িত্ব নিতে চাই, যদি সৃষ্টিকর্তা আমাকে সাহায্য করে। তো এই হচ্ছে বিষয়, এটাই আমার জীবনের উদ্দেশ্য, এই জন্যই ভিডিওগুলো তৈরি করা। এই মুহূর্তে আমি এই ভিডিওটি শেষ করতেছি। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আরও ডিটেলস আলাপ করব। তো অনুরোধ করতেছি পুরো ভিডিওটা দেখার পর লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য রেডি থাকেন, আমি আপলোড করব। তো পরবর্তীতে দেখা হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।